চলতি বছরের জুন মাসে মক্কায় পালিত হবে পবিত্র হজ প্রতি বছরের মতো এবারও হজ যাত্রীদের টিকা দেওয়া শুরু করেছে মহকুমা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে শনিবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে টিকাকরণের শিবির করা হয় চাঁচল ও মহকুমার রতুয়া ও হরিশচন্দ্রপুর সহ ছটি ব্লকের হজযাত্রীদের টিকা দেওয়া হয়েছে প্রশাসন সূত্রে খবর এবছর মহকুমা এলাকা থেকে মোট দুশো একুশ জন হজযাত্রী রয়েছেন গত বছরের তুলনায় সংখ্যা অনেকটাই কম এদিন টিকাকরণ শিবির পরিদর্শন ও হজ যাত্রীদের শুভেচ্ছা জানাতে দপ্তরে যান রাজ্য সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের চাঁচলের ফিল্ড সুপারভাইজার শেখ আফসার আলী ও চাঁচল এক পঞ্চায়েত সমিতির সভাপতি জাকির হোসেন শিবির পরিচালনার দায়িত্বে ছিলেন চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী সুপার আরিফ শাহ শান্তনু কর্মকার তৃতীপ মাইতি ও হাসপাতালের চিকিৎসক সুভাষিষ বড়ুয়া সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ইনচার্জ ড মোহাম্মদ সামিম বলেন সুষ্ঠু পরিবেশের মাধ্যমে টিকা প্রয়োগ করা হচ্ছে কারো পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগ এখনো অবধি পাওয়া যায়নি আমাদের ব্যবস্থা করা হয়েছে যে যারা হজ হজে যাবেন যে সমস্ত হজ যাত্রী হজ ক্লিন তাদেরকে যে ভ্যাকসিনেশান আমরা দিই তার মধ্যে মেনিঙ্গো ভ্যাকসিন এবং ওরাল পোলিও ভ্যাকসিন এটা ম্যান্ডেটারিলি দিতেই হবে আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও যাদের খুব কোমর্বের কন্ডিশন এজ আবার সিক্সটি ফাইভ ডায়াবেটিস আছে সুগার আছে বা হয়তো কোভিড হয়েছে তো তাদেরকে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও দিচ্ছি আমরা এখানে সুন্দর ব্যবস্থা করতে পেরেছি ওনাদের একটা হালকা টিফিনের ব্যবস্থা বসার ব্যবস্থা করা নামাজ পড়া আমরা সমস্ত রকম ব্যবস্থা আমরা করেছি এগারোটা নাগাদ আমরা শুরু করেছি পিসফুলি চলছে প্রত্যেকে ভ্যাকসিনেশান দেওয়ার আগে সমস্ত রকম মেডিকেল চেক করে সমস্ত রেকর্ড যাচাই করে তারপরে আমরা ভ্যাকসিন দিচ্ছি এখনও পর্যন্ত কারো ভ্যাকসিনের রিয়াকশান হওয়ার কোনো খবর পাইনি তো আশা করছি আমরা খুব সুস্থভাবে কাজটা করছি পুরো কাজটাই আজকে বিকেলের মধ্যেই আমরা কাজটা শেষ করবো কভার করতে পারবো ঠিক আছে আজকাল আমরা ধরে রেখেছি কিন্তু আজকে যদি আমাদের কভার হয়ে যায় তাহলে আমরা দরকার যদি লাগে তো কালকে আমরা হবে টোজাকলিমি নাম্বারটা এখন বলতে পারছেন আমি নাম্বারটা বলতে দেখিনি মোটামুটি যারা এসছে সবাইকে দেওয়া হবে একটি ডাটা এই মধ্যে আমার জানা নেই কত কতজন এসছে না ধন্যবাদ মূলত আমি আমার দপ্তরের পক্ষ থেকে আছি আমি যেহেতু ডাব্লু এম ডিএফ সুপারভাইজার এটা হ্যাঁ প্রতি বছর হজযাত্রীরা যারা হজ করতে যান আমাদের হজ কমিটির পক্ষ থেকে এখানে ভ্যাকসিনেশনের প্রোগ্রাম রাখা হয় ভ্যাকসিন নিতে আসেন হজযাত্রীরা হজে যাওয়ার আগে এটা নীতি হয় এটা বাধ্যতামূলক তো এখানে আজকে তারই জন্য আমরা আছি এবছর সবথেকে কম হজযাত্রী হজে যাচ্ছেন আমাদের মহকুমা থেকে মাত্র দুশো জন হজযাত্রী এবছর যাচ্ছেন মানে প্রতি বছরের তুলনায় প্রচুর খুবই কম জানি না কেন আবেদন খুব কম করেছে আর এখানে ভ্যাকসিনের সাথে সাথে তাদের জলখাবার ব্যবস্থা করা হয়েছে সুন্দর একটা পরিবেশে ভ্যাকসিনের প্রোগ্রাম আপনার পরিচয় শেখ আফসার আলী ফিল্ড সুপারভাইজার ডাব্লি এম